Hi friends, welcome back to my YouTube channel. আমি মাম্পি। আজকে আপনাদের দেখাবো নতুন নতুন মজার গেম। দেখুন বাচ্চারা কত সুন্দর গেম খেলছে, তো সেইগুলো দেখুন, ভালো লাগবে অবশ্যই। খেলার নিয়ম, একটা 1 টাকার কয়েন দুটো টিম করা হয়েছে, দুটো টিমেরই দেওয়া হবে একটা 1 টাকার কয়েন করে। আর হাতের উপর থেকে এরকম দিতে হবে যেন মাটিতে না পড়ে, মাটিতে পড়লেই সে ডিসকোয়ালিফাই খেলা থেকে। এইটা হলো এই খেলার নিয়ম, বাট খেলার নামটা আমি জানি না। কেউ যদি জেনে থাকেন তো কমেন্ট বক্সে জানাতে পারেন।
তুমি টাকাটা হাতে আর একটু দাও দেখি।
তোরাও আস্তে আস্তে দে, হবে, আস্তে আস্তে দিতে হবে।
আবার তাহলে এবার একজন টিম পাল্টে গেল, দেখি এবার নাও, দেখি দাও টাকা কার কাছে আছে দিয়ে দাও। এবার নাও, এবার নাও। সবাই হাত বা হাত পিছনে রাখো, সবাই বা হাত পিছনে, সবাই বা হাত পিছনে রাখো।
ওদের টাকা আছে দাও।
হ্যাঁ, ওই হাতে ঠেকে দে। ও
ওরা দুই গুণ পড়ে
না ঠেকায়নি।
ওকে ভালো ভাই এই হ্যাঁ।
ঠিক।
এবারও এরা জিতে গেছে। হ্যাঁ, আরেকটা নতুন খেলা শুরু হয়েছে, কান ফুসফুস। এই খেলার নাম কানে কানে বলে দেবে, তো সেটাই পরের জনকে আবার বলতে হবে, পরের জনকে, এরকম করে আর কি সবাইকেই বলতে হবে। কান ফুসফুস খেলার নাম।
আর মাথার উপরে আকাশ, তাহলে খেলা করবো আকাশ আর মাটি।
এই আউট।
আকাশ, মাটি, মাটি, আকাশ, মাটি, আকাশ, মাটি।
খেলার শেষে এবার সবাইকে আন্টি চকলেট দিয়ে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। টাটা।